Anokha Bandhan, Anokha Bandhan, অদ্ভুত উজ্জ্বল Anokha Bandhan।
এখন যে ফোনটা এলো ওটা আমি করেছি না কে করেছে?
এখানে দেখাচ্ছে অগ্নিজিৎ লাহিড়ী কল করেছে। কি প্রমাণ আছে যে তুমি এখানে কোনো এডিট করোনি?
আরে
হ্যাঁ, এমনটা তো হতে পারে যে তুমি হয়তো কোনো কারসাজি করেছো।
আমি কেন কারসাজি করতে যাবো? এই অগ্নিজিৎ লাহিড়ী মানুষটা খুব সাংঘাতিক, নিজে শুরু করলো এখন। আমি স্পষ্ট বুঝতে পেরেছি যে ওনার উদ্দেশ্যটা কি। উনি আমার আর আশুতোষের সম্পর্কের মধ্যে ভাঙন ধরাতে চাইছে, কিন্তু আমি এটা কিছুতেই হতে দেবো না।
ও, তার মানে আমি যদি আননোন নাম্বার দিয়ে কল করি তাহলে তুমি মুখের উপর কেটে দেবে, আর অগ্নিজিৎ লাহিড়ী যদি কল করে তাহলে তুমি কাটবে না, তাই তো?
আসলে মা তেমন কিছু না।
কি আমতা আমতা করছো, আমাকে স্পষ্ট করে বলো।
কি বলবো এবার?
তোমার যা আছে তুমি বলো, আমি এর মধ্যে নেই।
ঠিক আছে, এখানে চুপচাপ বসো। বলো তো তোমাদের সমস্যাটা কি, আমাকে বলো, কোনো ভয় নেই।
মাকে কথাটা বলা ঠিক হবে? মা তো বলতেই বলছে।
বলো বৌমা, কি সমস্যা তোমার?
আসলে মা, আমাদের অফিসে একজন নতুন এসেছে, অগ্নিজিৎ লাহিড়ী। আমি কিছুই করছি না, কিন্তু উনি আমাকে নানাভাবে ফাঁসানোর চেষ্টা করছে। উনি আমাদের সম্পর্কের মধ্যে ফাটল ধরাতে চাইছে। আমি কিছুই করছি না, কিন্তু এদিকে উনি বলে যাচ্ছে যে আমি নাকি ওনাকে কল করে ডিস্টার্ব করছি বারবার। বিশ্বাস করুন মা, আমি এগুলো কিছুই করিনি। আশুতোষ আমাকে শুধু শুধু সন্দেহ করে যাচ্ছে।
আমি বুঝেছি তোমার সমস্যাটা, আমি তোমার সঙ্গেই রয়েছি।
মা সত্যি আপনি সাপোর্ট করবেন আমাকে?
তুমি যাই করো, আমি বুঝেছি তুমি এইরকম করবে না। আমার এই ছেলেগুলোর স্বভাবই এরকম সন্দেহ করা।
আশুতোষকে আপনি বোঝান যে আমি এসব কিছুই করছি না।
তুমি চিন্তা করো না স্মিতা, আমি আশুতোষকে বোঝাবো। ও একমাত্র সবার কথাতেই সব বুঝবে।
সেই যে মেজদা ভাই গেল, শাস্তির ভয় তো এখনো বাড়ি ফিরলো না। মেজদা ভাই আছে কোথায়? খুব জল তেষ্টা পাচ্ছে, একটু জল খেয়ে আসি।
কি হলো, রাত 2:30টার সময় এখন মাঝরাতে কিসের আওয়াজ হচ্ছে? দেখে আসবো একবার মা। এত রাত্রেবেলা কে আসবে এখন? এত রাতে বাড়িতে কি চোর ডাকাত পড়লো নাকি? কোনো লাঠি ফাটি কিছু আছে? তো যদি কোনো চোর হয় আমি একা হ্যান্ডেল করতে পারবো না, এটাই নিয়ে যাই। কে ওখানে? কে? এ কি, এটা কে? সত্যি করে বলুন, কে আপনি? মেজদা ভাই? কিছুই নেই, শুধু একটুখানি রুটি রয়েছে আর কাঁচা লঙ্কা রয়েছে, চলবে? আমি মাঝরাত 2:30টার সময় এখন তরকারি করতে বসবো?
আরে কিছু না, একটু কুচু কুচু করে দিলে হয়ে যাবে।